বন্ধুরা, একবার না পারিলে দেখো শতবার, ছোট্ট একটি বাক্য কিন্তু এর ভিতর লুকিয়ে আছে বিশাল এক জীবনের পাঠ। এটি কেবল একটি প্রবাদ নয়, এটি হলো ধৈর্য, চেষ্টার, আত্মবিশ্বাসের বাস্তব উদাহরণ। জীবনের প্রতিটি ক্ষেত্রে এই বাক্যটি আমাদের সামনে একটি শক্তিশালী অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়ায়। মানুষ মাত্রই ভুল করবে, ব্যর্থ হবে, কিন্তু ব্যর্থতা কখনোই শেষ নয়, বরং এটি সফলতার প্রথম সিঁড়ি কিংবা ধরতে পারেন প্রথম ধাপ। আর যাদের আমরা সফল মানুষ হিসেবে জানি, যেমন Thomas Edison, Abraham Lincoln, Steve Jobs কিংবা আমাদের দেশের অনেক কীর্তি মানুষ, তারা প্রথমবারে কিন্তু সফল হয়নি। তাদের জীবনও ছিল শত শত ব্যর্থতা, কিন্তু তারা থেমে যাননি। তারা আবার চেষ্টা করেছেন, আবার ব্যর্থ হয়েছেন, তবুও হাল ছাড়েননি। কারণ তারা বিশ্বাস করতেন, একবার না পারিলে দেখো শতবার। আমাদের অনেকেই আছি যারা প্রথমবারের কোনো কাজে ব্যর্থ হলেই হতাশ হয়ে পড়ি, মনে করি আমরা পারি না বা আমাদের দ্বারা হবে না। এই মনোভাবই আসলে আমাদের সবচেয়ে বড় শত্রু। জীবনের সাফল্য পেতে হলে দরকার ধৈর্য, সততা এবং অবিরাম চেষ্টা। একজন কৃষক যদি একটা মৌসুমে ভালো ফসল না পায়, তাহলে কি সে চাষবাদ বন্ধ করে দেয় বন্ধুরা? না, সে আবার চেষ্টা করে, পরের মৌসুমে আরও ভালোভাবে প্রস্তুতি নেয়। জীবনের ক্ষেত্রেও তেমন, একবার না পারলে আবার চেষ্টা করতে হবে, যতবার দরকার ততবারই করতে হবে চেষ্টা। তাই মনে রাখবেন, তাই আমরা মনে রাখব, জীবন কোনো দৌড় প্রতিযোগিতা নয় যে একবার হেরে গেলে শেষ, বরং এটি একটি যাত্রা যেখানে হোঁচট খেয়ে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর নামই হলো আসল সাফল্য। হোঁচট খেতেই পারি, হোঁচট লাগতেই পারে, পড়ে যেতেই পারি, তার মানে শেষ নয়, আবার উঠে দাঁড়াইতে হবে, আবার চেষ্টা করতে হবে। সফলতা কখনোই সহজে ধরা দেয় না। হ্যাঁ, সহজেই ধরা দেয় না, কিন্তু যারা চেষ্টা করতে জানে, যারা ধৈর্য ধরতে পারে, তাদের জন্য সফলতার দরজায় একদিন না একদিন খুলে যায়। তাই জীবনকে বলুন, আমি হার মানি না। আর নিজের মনকে বলুন, একবার না পারিলে দেখো শতবার, পারিব না এই কথাটি বলিও না আর। ধন্যবাদ বন্ধুরা।